নমস্কার, তাপসীর বেঙ্গলি কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি নতুন আবার একটা রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করছি। এটা খুব সহজ পদ্ধতিতে ঘরে কাবাব বানিয়ে আপনাদের দেখাবো। ঘরে থাকা কিছু উপকরণ দিয়েই বানাবো, ক্রিম ছাড়াই। দেখুন, এখানে আমি পাঁচশো গ্রাম ছোট ছোট করে পিস করে নিয়েছি চিকেন। ধুয়ে এটাকে ভালো করে জল ঝরিয়ে নিয়েছি। এবারে এখানে আমি বড় চামচের এক চামচ আদা রসুন বাটা আর কাঁচা লঙ্কা বাটা এক চামচ চা চামচের। ঝালটা আপনাদের পছন্দ মতো আপনারা দেবেন, কম বেশি। আর দিচ্ছি এখানে টক দই একশো গ্রাম, ভালো করে জল ঝরিয়ে রেখে দিয়েছি। আর ধনে জিরে একসাথে গুঁড়ো করা এখানে হাফ চামচ দিয়ে দিচ্ছি। লাল লঙ্কার গুঁড়ো এটা দিচ্ছি, দেখতে একটু ভালো লাগবে তার জন্য। গরম মশলা একটু, গোলমরিচের গুঁড়ো, লেবুর রস এক চামচ, আর দিচ্ছি কাজু বাটা বড় চামচের দু চামচ। আর দেব এখানে কর্ন পাউডার, যে কর্নফ্লাওয়ার বড় চামচের এক চামচ। এটা চিকেনের সাথে মশলাগুলো ভালোভাবে ধরে রাখতে পারবে তার জন্যই দেয়া। এবার ভালো করে এটাকে মেখে রাখতে হবে। এটা যত বেশি টাইম রেখে দেবেন ততই ভালো হবে। এখানে অল্প করে একটু তেল দিচ্ছি, সাদা তেল, দু চামচ মতো তেল।
মেখে এখানে আমি ভালো করে এটাকে মাখিয়ে ফ্রিজে রেখে দেবো চার থেকে পাঁচ ঘন্টা। আপনারা হাতে সময় না থাকলে অন্তত এক ঘন্টাও রাখবেন, রেখে তারপরে করবেন, তাতেও ওর কোনো অসুবিধা নেই। তবে এটাকে মাখিয়ে যত বেশি টাইম রাখবেন ততই ভালো হবে। লবণটা কিন্তু আমি এখানে দিচ্ছি না এখন, লবণটা দিলে চিকেনের থেকে জল ছাড়বে, ওর জন্য এখানে আমি লবণ এখন দিচ্ছি না। যখন আমি কাবাবগুলো করব তখনই দেব। মাখানো হয়ে গিয়েছে, এটাকে আমি ঢাকা দিয়ে চার থেকে পাঁচ ঘন্টা আমি রেখে দেব ফ্রিজে, তারপরে বানাবো, আপনাদের সঙ্গে তারপরে দেখা হবে। দেখুন পাঁচ ঘন্টা পরে ফিরে আসলাম। এবার আমি এগুলোকে শিকে, আমি এরকম শিক নিয়েছি, এতে গেঁথিয়ে সব সাজিয়ে নিয়ে করব। এই শিকের গায়ে একটু বাটার বা সাদা তেল মাখিয়ে নিতে হবে। আমি এখানে সাদা তেল মাখিয়ে নিয়েছি। এবারে এতে লবণটা মাখিয়ে নেব। লবণ আমি প্রথমে দেইনি, জল বেরিয়ে যাবে বলে চিকেন থেকে। এবারে স্বাদ মতো লবণ দিয়ে দিতে হবে, দিয়ে ভালো করে মাখিয়ে নিতে হবে লবণটা। লবণটা মাখিয়ে নেওয়ার পরে আমি এইভাবে ঠিক গেঁথে নেব শিকে। এবার একটু এই মশলা ভালো করে এর গায়ে এইভাবে দিয়ে নিতে হবে। সবগুলোই আমি এইভাবে গেঁথে নেব। পুরোটাই আমি এইভাবে গেঁথে নিচ্ছি। এখানে তাওয়া বসিয়েছি, তাওয়া গরম হয়ে গিয়েছে। আমি একটু সাদা তেল দিচ্ছি, আপনারা চাইলে বাটারও দিয়ে করতে পারেন।
এবারে একসাথে আমি সবগুলো দেব না, এক এক করে করতে হবে। অবশ্য ধরে যাবে আমার সবগুলো দিলেও, কিন্তু আমি এখানে দুটো করে করছি। গ্যাসের জোরটা কিন্তু এখন বাড়ানো আছে, কমানো যাবে না। প্রথমে প্রথমেই কমালে এর থেকে চিকেন থেকে জল ছাড়বে, তাই গ্যাসটা একটু বাড়িয়ে একটু ছেঁকে নিতে হবে আগে। উল্টে দু পিঠ ছেঁকে নিয়ে তারপরে কম আঁচে আবার করতে হবে। দু মিনিট পরে আমি এগুলো উল্টে দিলাম, ঘুরিয়ে দিয়েছি। এবার গ্যাসের জোরটা কমিয়ে দিচ্ছি, কম আছে। এবারে ঘুরিয়ে ঘুরিয়ে এটাকে ভালো করে রান্না করে নিতে হবে, যাতে সিদ্ধ হয় সেইভাবে। এইভাবে তাওয়ায় ফেলে প্রথমে ছেঁকে নিয়েছি। দেখুন চিকেনগুলো বেশ সুন্দরভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। একটু ধৈর্য ধরে কম আঁচে করতে হবে। এইবারে এর গায়ে একটু বাটার মাখিয়ে আমি এটা গ্যাসের চুলায় একটু ভেজে নে পুড়িয়ে নেব আর কি আগুনে দিয়ে, তাহলে এটা খেতে আরও সুন্দর লাগবে। এবার বাটার মাখানোর পরে আমি একটু এইভাবে আগুনে পুড়িয়ে নেব। কাবাব মানেই একটু আগুনে পুড়িয়ে নিলে এর স্বাদ অনেক বেড়ে যায়। এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে একটু পোড়াতে হবে। সবগুলোই আমি এইভাবে করে নেব। পোড়ানোর পরে, পুড়িয়ে নেওয়ার পরে হয়ে গেল সম্পূর্ণ কাবাব তৈরি। দেখুন কত সুন্দর চিকেনগুলো নরম হয়ে গিয়েছে। দেখুন গলে গেছে সম্পূর্ণ। এইভাবে আপনারাও বাড়িতে করুন, নিজে হাতে তৈরি করে বাড়ির সকলকে খাওয়ানো, নিজে খাওয়া, এই যে কতটা আনন্দ। বাইরে কিনে খাওয়ার থেকে এটা অনেক সুন্দর লাগে। তাহলে আপনারা ভিডিও দেখতে থাকুন, লাইক করুন, শেয়ার করুন, আর আমার চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকে এই পর্যন্তই।